সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা আপনাদের হাতের নাগালে Shefa digital diagnostic centre and হসপিটালে।
এখানে বুধবার দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখবেন ও অপারেশন করবেন doctor Mohammad Tarek Hasan.
Doctor Mohammad Tarek Hasan, MBBS, BCS স্বাস্থ্য, FCPS surgery, consultant surgery.
রোগী দেখার chamber Shefa digital diagnostic centre and hospital.
Shefa digital diagnostic centre and hospital, Bepari Bhaban, পশু হাসপাতালের দক্ষিণ পশ্চিম পার্শ্বে, বরগুনা।
সিরিয়ালের জন্য মোবাইল 01797385419। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।